সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। কোটার আড়ালে হাসিনা কি লুকাতে চাচ্ছে, এ নিয়ে থাকবে একটি বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দেব কোটা আন্দোলনের ছাত্র হত্যার দায় স্বীকার করে নিয়ে প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে জাতির কাছে ক্ষমা চেয়ে 24 ঘন্টার মধ্যে পদত্যাগের আহ্বান জানালো জাতিসংঘ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিলের দাবিতে আবার রাজপথে নেমে এসেছে শিক্ষার্থীরা। কয়েকদিন ধরে রাজধানীর শাহবাগ মোড়সহ সারা দেশে বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন করছে শিক্ষার্থীরা। আর রোববার থেকে আরও বড় ধরনের আন্দোলন শুরু করেছে। অপরদিকে পেনশন ইস্যু নিয়ে আন্দোলনে নেমেছে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও। শিক্ষকদের আন্দোলন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতর সীমাবদ্ধ থাকলেও শিক্ষার্থীদের কোটা বাতিলের আন্দোলন রাজপথে চলে এসেছে। এখন প্রশ্ন হলো, কোটা একটা মীমাংসা ইস্যু। 2018 সালে হাইকোর্ট কোটা প্রথা বাতিল করে রায় দিয়েছে। এরপর থেকে আদালতের রায় মেনেই সব ধরনের সরকারি চাকরিতে নিয়োগ দেওয়া হচ্ছে। কিন্তু হঠাৎ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ আবার হাইকোর্টের রায় বাতিল করে কোটা প্রথাকে ফিরিয়ে আনলো কেন? কাদের ইন্ধনে কোটা প্রথা ফিরিয়ে আনতে আপিল করা হয়েছিল? তারপর সারা দেশে যখন দুর্নীতি, লুটপাট আর ভারতের সাথে করা ট্রানজিট চুক্তি নিয়ে সমালোচনার ঝড় উঠেছে, তখন কোটা প্রথা ফিরিয়ে এনে শিক্ষক শিক্ষার্থীদেরকে রাস্তায় নামানো হলো কেন? কোটা ফিরিয়ে আনার রায় কি আদালত দিয়েছে, নাকি সরকার আদালতকে ব্যবহার করে এটা করেছে? এসব প্রশ্ন এখন মানুষের মুখে মুখে চাউর হচ্ছে। খোঁজ নিয়ে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, শিক্ষক শিক্ষার্থীদের চলমান আন্দোলনগুলো সরকারের পরিকল্পনা মাফিক হচ্ছে। আন্দোলনরত অনেক শিক্ষার্থী বলছে, আমরা কল্পনা করিনি যে আদালত এবার কোটার পক্ষে রায় দেবে। কোটা নিয়ে আমাদেরকে আবার রাস্তায় নামতে হবে, সেটা আমাদের ধারণা ছিল না। কেন এমনটা হলো আমরা বুঝতে পারছি না। জানা গেছে, দুইটি কারণে সরকার কোটা প্রথা ও পেনশনকে সামনে নিয়ে এনে শিক্ষক ও শিক্ষার্থীদেরকে রাস্তায় নামিয়েছে। প্রথমত, কিছুদিন ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভয়াবহ দুর্নীতির লুটপাটের খবর বেরিয়ে আসছে। যাদের বিরুদ্ধে তথ্য বেরোচ্ছে তাদের প্রায় সবাই হাজার হাজার কোটি টাকার মালিক। বিশেষ করে পুলিশের সাবেক আইজিপি বেনজির, ডিএমপির কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার ব্যাপক দুর্নীতির তথ্য বেরিয়ে এসেছে। এছাড়া একটি ছাগলকে কেন্দ্র করে এনবিআরের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাদের ব্যাপক দুর্নীতি লুটপাটের খবর বেরিয়ে আসছে।
অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে জানতে পেরেছে রাষ্ট্রের সকল সেক্টরে এখন দুর্নীতির মহোৎসব চলছে। প্রতিটি প্রতিষ্ঠানের পিয়ন থেকে শুরু করে সর্বোচ্চ কর্মকর্তা পর্যন্ত দুর্নীতিতে লিপ্ত। একের পর এক এসব দুর্নীতির তথ্য বেরিয়ে আসায় সরকার চরম বিব্রতকর অবস্থায় পড়েছে। এই জন্য এসব থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন খাতে সরাতে সরকার একটা পথ খুঁজতেছিল, নতুন কোনো ইস্যু সৃষ্টি করতে চাচ্ছিল। তারপর কিছুদিন আগে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর করে এসেছেন। এই সফরে তিনি কিছু আনতে না পারলেও দিয়ে এসেছেন অনেক কিছু। বিশেষ করে বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেন চলাচলের অনুমতি দিয়ে এসেছেন। এটা নিয়েও সারা দেশের মানুষ কঠোর সমালোচনা করছে। বলা যায়, হাসিনার এবার ভারত সফর নিয়ে দেশের মানুষ চরমভাবে ক্ষুব্ধ হয়েছে। মূলত সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি, লুটপাট এবং ভারতকে ট্রানজিট দেওয়ার বিষয়টি এখন আলোচনার কেন্দ্রে। জানা গেছে, দুর্নীতি, লুটপাট আর ট্রানজিট থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন দিকে সরাতেই মূলত কোটা প্রথাকে সামনে নিয়ে এসেছে। কারণ এখন দেশে আর এমন কোনো ইস্যু নাই যেটার কারণে মানুষের দৃষ্টি দুর্নীতি, লুটপাট ও ট্রানজিট থেকে সরিয়ে আসবে। এর জন্য কথিত মুক্তিযোদ্ধাদের সন্তানকে দিয়ে কোটা ফিরিয়ে আনার আপিল করেছিল। আর হাসিনার অনুগত প্রধান বিচারপতি বলে দিয়েছে, আপিল বিভাগ যাতে কোটার পক্ষে রায় দেয়। একটি সূত্র বলছে, কোটা বাতিল হয় কিনা এটা কখনো নিশ্চিত নয়, কিন্তু আন্দোলন একেবারেই পরিকল্পিত। এমন হতে পারে কিছুদিন পর মানুষ যখন দুর্নীতি, লুটপাট ও ট্রানজিটের কথা ভুলে যাবে, তখন আবার কোটা প্রথা বাতিল করে রায় দেবে। যে কোনো দেশ তদন্ত করার জন্য অনুরোধ করলে জাতিসংঘ সবচাইতে ভালো পন্থা সেটা করার চেষ্টা করবে। আর নিজস্ব তদন্তের জন্য প্রয়োজন সংস্থার আইনি কমিটির অনুমোদন। বাংলাদেশের শিক্ষার্থীদের বিক্ষোভে শত শত মানুষ নিহত এবং হাজারো মানুষ আহত হবার ঘটনায় বাংলাদেশ সরকার তদন্ত করার জন্য যে আহ্বান জানিয়েছে তাতে জাতিসংঘ কিভাবে সাড়া দেবে, এমন প্রশ্নের জবাবে মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডোজারিক এই মন্তব্য করেন। বুধবার জাতিসংঘের ব্রিফিংয়ে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী জানতে চান, বাংলাদেশে বিভিন্ন জায়গায় আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের ওপর আক্রমণ অব্যাহত রয়েছে এবং ঘটনা তদন্ত করতে সরকার কি জাতিসংঘের সহায়তা চেয়েছে? জাতিসংঘ কি এ ধরনের আহ্বানে নিয়ন্ত্রিত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের অধীনে তদন্ত করবে নাকি নিজেদের ব্যবস্থাপনায় তদন্ত করবে? জবাবে ডোজারিক বলেন, আপনার প্রশ্নে উত্তর দেবার মতো অনেকগুলো বিষয় রয়েছে। বিভিন্ন ইস্যুতে যে কোনো দেশের সরকার যদি আমাদের কাছে সাহায্য চায় তাহলে অবশ্যই আমরা তা করব।
সবচাইতে ভালো উপায়ে সেটা কিভাবে করা যায় তা আমরা ভেবে দেখব। এই ধরনের যে কোনো ইস্যুতে স্বাধীনভাবে তদন্ত করার ক্ষেত্রে জাতিসংঘের আইনি কমিটির অনুমতি লাগবে। চলমান আন্দোলনে সাংবাদিকদের প্রাণহানি এবং নির্যাতনের বিষয়টি তুলে ধরে এই প্রতিবেদক জানতে চান, আপনি গাজায় সাংবাদিক নিহত হবার বিষয়ে কথা বলেছেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে অন্তত ৩ জন সাংবাদিক নিহত হয়েছেন এবং অনেককে গ্রেপ্তার করা হয়েছে। কেউ জানে না তাদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। আমার নিউজ পোর্টালের সাবেক সহকর্মী সাইদ খানকে আটক করা হয়েছে। জবাবে মুখপাত্র ডোজারিক বলেন, বাংলাদেশ সরকার কর্তৃপক্ষ বিক্ষোভের গুলি ও গোলাবারুদের ব্যবহার নিয়ে আমরা নিন্দা জানিয়েছি। বাংলাদেশ কিংবা পৃথিবীর যে কোনো দেশের সরকারই হোক না কেন, প্রত্যেক সরকারের উচিত জনগণের শান্তিপূর্ণ সমাবেশ এবং সাংবাদিকদের স্বাধীন এবং বাধাহীনভাবে কাজ করার অধিকারের সুরক্ষার নিশ্চয়তা করা। এর আগে বাংলাদেশ ইস্যুতে বিবৃতি পড়ে শোনান ডোজারিক। তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং সহিংসতার মধ্যে একটি বিষয় সবাইকে স্মরণ করিয়ে দেওয়া দরকার যে দেশটিতে মানবিক সংকট রয়েছে। সাইক্লোন রোমাল সহ বিভিন্ন দুর্যোগে আক্রান্ত মানুষের অংশীদারদের সঙ্গে আমরা সহযোগিতা করে যাচ্ছি। ইন্টারনেট এবং ব্যাংক বন্ধ থাকা, কারফিউ এসব চ্যালেঞ্জের মধ্যে জাতিসংঘের অংশীদাররা কাজ অব্যাহত রেখেছেন বলে মন্তব্য করেন ডোজারিক।